এই কথা কন, আল্লাহর আইন চালু হলে চোর চোর করে পর দিবি, চোর চোর পর দিবি। আমারও তো টেনশন কে কথা কন। আজকে বাংলাদেশে জানা হচ্ছে স্বামীকে হাত পা বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করছে, কি সাহস! আর জানা করলে আল্লাহ বলছেন বিবাহিত পুরুষ বিবাহিত নারী যদি জানা করে, পুরুষের কোমর মহিলার সিনে পর্যন্ত মাটির গাড়ে দিয়ে একবারে পাথর মারে ওর হাড্ডি গুড্ডি মিশিয়ে দিলে ওর বাপও জানা করা তো দূরের কথা, ও স্বপ্নও দেখবে না। এই ভাই কথা কোন না তে জানা বন্ধ হলে হিন্দুরও সুবিধা, আপনারও সুবিধা। আপনার বিটিগুলা কতদিন বাইরে হয়ে চলে যাচ্ছে, আর আপনি করছেন বা আল্লাহ জালে ভালো। হাইজলাম ওইটা। কোরআনের আইন কায়েম হলে বাংলাদেশ হবে জান্নাতের টুকরো। আমাদের ইউনিয়ন মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান পর্যন্ত আমরা আল্লাহর আইন দিয়ে সাজাতে চাই। এইটা আপনাকে এইটা আপনাকে আইয়ুব আলী আনসার চেনেন, এইরকম লোক যদি চেয়ারম্যান বানান যায়, ই জীবনে ঘুষ খালে ও জুতো মালা দিয়ে আমরা ঘুরামো। আজকে বাংলাদেশে একটা খুশির সংবাদ শোনেন, আজকে নির্বাচন কমিশন হওয়ার জন্য সিসি হওয়ার জন্য লোক পাওয়া যাচ্ছে না। একজনক জিজ্ঞাসা করছে, ভাই আপনাকে দিই প্রমোশন দেওয়া করছে না, ওটিটা যদি ভালো কাম করবেন না পারি নুরুল হুদার মতো জুতার বাড়ি খাওয়া লাগবে। আল্লাহু আকবার! এইবার বাংলাদেশে ভোট হবে, এমন ভোট হবে পৃথিবীর বিরল ইতিহাস। আজকে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আগামী দিন যদি আমরা এই ব্যর্থ হই, এই দড়ি নিয়ে টানাটানি করি, এই চুয়ান্ন বছরে যা হচ্ছে হচ্ছে, যদি এইবার মুসলমান আমরা টানাটানি করে ফেল পড়ি, চুয়ান্ন দোকানে একশো আট বছরে বাংলাদেশে এই পরিবেশ আর হবে না, এই পরিবেশ আর হবে না। আসুন না, দুটা বছর চেষ্টা করে এই দেশে আল্লাহর আইন চালু করা কি যায় না? কি যায় না ভাই? এতে কি ক্ষতি হবে? সবারই উপকার হবে। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের আইনের পক্ষে কথা বলার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।